আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা আপনারা আমাদের অনেকগুলো ভিডিওতে আপনারা একই কমেন্ট করেছেন যে আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তারা কি বাচ্চার নামে ব্যাংক একাউন্ট করতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে আমাদেরকে অনেকজনই কমেন্ট করেছেন। আজকে আমরা সে বিষয়টির উত্তর দিব। তার ধারাবাহিকতা অবশ্যই আপনারা জানেন যে প্রত্যেকটি ব্যাংক রিলেটেড ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, সেই জন্য প্রত্যেকটি ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যে সকল ব্যাংকের আপডেটস আছে প্রত্যেকটি আপডেটস কিন্তু আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। ওকে, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যাংকে বাচ্চাদের নামে অ্যাকাউন্ট করা যাবে কিনা সে বিষয়টি। ওকে, আজকে আমরা খুব শর্টকাটে আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে বলছি। আমাদের প্রথম প্রশ্ন ছিল হচ্ছে ব্যাংকে বাচ্চাদের নামে অ্যাকাউন্ট করা যায় কিনা। জি, উত্তর হচ্ছে হ্যাঁ, বাচ্চাদের নামে ব্যাংক একাউন্ট খোলা যায়। Bangladesh এ বেশিরভাগ ব্যাংক শিশুদের জন্য বিশেষভাবে ডিজাইন করা সেভিংস অ্যাকাউন্ট অফার করে। আবার অনেকগুলো ব্যাংকে সাধারণ যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেমন হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, যে ডিপিএসগুলো রয়েছে, প্রত্যেকটি মানুষের জন্য যে সেভিংস অ্যাকাউন্ট সাধারণ অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বাচ্চাদের নামেও খোলা যায়। আবার কিছু কিছু ব্যাংকে তাদের স্পেশাল হিসেবে বাচ্চাদের জন্য তারা কিন্তু আলাদা করে অ্যাকাউন্ট রেখেছে। তো এই অ্যাকাউন্টগুলোর নাম হচ্ছে মাইনর অ্যাকাউন্ট এবং আরেকটা হচ্ছে সিল্ক সেভিংস অ্যাকাউন্ট নামে পরিচিত। আপনারা যদি যে সকল পছন্দনীয় ব্যাংকে আছে, আপনাদের অনেকজনের পছন্দের ব্যাংক আছে, সেই পছন্দের ব্যাংকে গেলেই কিন্তু এই মাইনর অ্যাকাউন্টিং সিস্টেমটি করতে পারবেন। এখন মাইনর অ্যাকাউন্ট হচ্ছে সাধারণত যদি আপনার বাচ্চার বয়স 18 বছরের কম হয়, 18 বছর কম বাচ্চাদের জন্য এই মাইনর অ্যাকাউন্টিং সিস্টেমটি চালু করেছে। এখন এই মাইনর অ্যাকাউন্টটি হচ্ছে যদি আপনার বাচ্চার বয়স 18 কম হয়, 18 বছর হওয়া পর্যন্ত, আপনার বাচ্চার বয়স 18 হওয়া পর্যন্ত এই অ্যাকাউন্টটি পরিচালনার দায়িত্ব কিন্তু যে কোনো একজন অভিভাবক নিয়ে অ্যাকাউন্টটি পরিচালনা করবে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই বাচ্চাদের নামে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা যখন নিকটস্থ ব্যাংকে যাবেন সেই ক্ষেত্রে কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন এবং আপনার বাচ্চাকে সাথে নিতে হবে কিনা সে বিষয়গুলো দেখে কিন্তু আপনাকে অ্যাকাউন্টটি করতে হবে। তো আমরা আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার যে কাগজপত্রগুলো সে বিষয়টি নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, বাচ্চার নামে অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল কাগজপত্র আপনাকে ব্যাংকে নিতে হবে, প্রথম হচ্ছে যে বাচ্চার জন্মসনদ সার্টিফিকেটটি অবশ্যই আপনাকে নিতে হবে। এখন এই বাচ্চার জন্মসনদের জন্য আপনাকে অবশ্যই অনলাইনকৃত জন্মসনদটি ব্যবহার করতে হবে, কারণ অনেকেই হচ্ছে অ্যানালগ সিস্টেমে, আগে যে অ্যানালগ সিস্টেমে জন্মসনদটি ছিল হাতে লেখা ইউনিয়ন পরিষদ থেকে, বর্তমানে কিন্তু সেই হাতে লেখা জন্মসনদ কোনোভাবেই কাজে আসবে না। আপনাকে অবশ্যই কম্পিউটার কপি অথবা হচ্ছে অনলাইনকৃত যে জন্মসনদ ইউনিয়ন পরিষদ থেকে পেয়েছেন সেটা নিতে হবে। আর অবশ্যই আপনাকে এই বাচ্চার জন্মসনদ আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। এখন অনেকে প্রশ্ন করেন যে সত্যায়িত কীভাবে করবেন। সত্যায়িত করার জন্য অবশ্যই আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদের যিনি বর্তমান চেয়ারম্যান আছেন তার দ্বারা সত্যায়িত করে নিতে হবে একটি ছবি সংযুক্ত করে, অথবা হচ্ছে যদি কোনো কারণে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে না পেয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলে আপনি অবশ্যই তার প্রধান শিক্ষকের মাধ্যমে সত্যায়িত করে নিতে পারেন। ওকে, 2 নম্বর হচ্ছে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অবশ্যই আপনাকে নিতে হবে। বাচ্চার অভিভাবক সাধারণত মা এবং বাবা, এই দুইজনের কিন্তু জাতীয় পরিচয়পত্রের অথবা পাসপোর্ট এই দুইটির একটি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এবং অভিভাবকের ছবি, যে দুইজনকে অভিভাবক বা যে দুইজন তার অভিভাবক তাদের ছবি নিতে হবে। যেমন অ্যাকাউন্টে এখানে দুইটি বিষয় হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। বাচ্চার জন্ম নিবন্ধন সহ একজন নমিনি প্রয়োজন। তাহলে বাচ্চা যদি তার মাকে নমিনি দিয়ে থাকে তাহলে অ্যাকাউন্টটি পরিচালনা করতে হবে তার বাবাকে। তাহলে বাচ্চার মা থাকবে নমিনি এবং বাবা তার অ্যাকাউন্টটি পরিচালনা করবে। বাচ্চার বয়স যতক্ষণ পর্যন্ত 18 বছর না হবে সেই পর্যন্ত বাচ্চার বাবা অ্যাকাউন্টের সকল লেনদেন কার্যক্রম পরিচালনা করবেন। তাহলে অভিভাবকের ছবি কিন্তু আপনার প্রয়োজন হবে। আর আপনি যদি বাবাকে মানে বাচ্চার বাবাকে যদি নমিনি দিয়ে থাকেন তাহলে বাচ্চার 18 বছর হওয়া পর্যন্ত মায়ের সিগনেচার দিয়ে অথবা হচ্ছে মায়ের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টের পরিচালনা হবে, লেনদেন কার্যক্রম পরিচালিত হবে। এরপর হচ্ছে সম্পর্ক প্রমাণ হিসেবে আপনাকে যে কাগজপত্র দিতে হবে সেটা হচ্ছে বাচ্চার জন্ম সনদে যে যার সাথে পরিচয় রয়েছে, যেমন হচ্ছে বাচ্চার মাকে যদি অ্যাকাউন্ট পরিচালনা করার দায়িত্ব দিয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চার মায়ের জাতীয় পরিচয়পত্রের নামের সাথে বাচ্চার জন্ম সনদের নামের সাথে মিল থাকতে হবে। সেক্ষেত্রে আপনি ওই সম্পর্ক মোতাবেক কিন্তু বাচ্চার যে কোনো একজন অভিভাবকের যে কোনো একজন কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারবেন। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বাচ্চার অভিভাবককে অবশ্যই যে কোনো একজন গেলে, অনেকে হচ্ছে বাবা অথবা মা দুইজনে যেতে পারেন, অথবা হচ্ছে যে কোনো একজন গেলেই হবে। যদি আপনার মা অ্যাকাউন্টটি পরিচালনা করে থাকে সেক্ষেত্রে মা এবং বাচ্চা ব্যাংকে যেতে হবে। আর যদি বাবা অ্যাকাউন্ট পরিচালনা করে তা বাবা ও বাচ্চা ব্যাংকে গেলেই হবে। মানে যিনি অ্যাকাউন্ট পরিচালনা করবেন তাকে অবশ্যই ব্যাংকে যেতে হবে, কারণ সেখানে সিগনেচারটি কিন্তু তাকেই দিতে হবে। ওকে, এবার হচ্ছে প্রযোজ্য হলে আপনাকে ইনকাম সোর্স বা নমিনির তথ্য যেটা অবশ্যই আপনাকে দিতে হবে। আর ইনকাম সোর্সের বিষয়টি হচ্ছে বাচ্চার ইনকাম সোর্স যেহেতু হচ্ছে বাচ্চার বাবা অথবা মা থাকবে, আর বাচ্চার গিফটের যে সকল উপহার থাকবে সেগুলো প্রমাণ হিসেবে আপনারা বাচ্চার একটা ইনকাম ফরম যেটা সেটা ব্যাংকের কর্তৃপক্ষ দিবে, সেখানে আপনারা অবশ্যই আপনাদের ইনকাম সোর্স, বাচ্চার যে ইনকাম সোর্স সেটা কিন্তু দেখিয়ে দিবেন।
এবার হচ্ছে দেখব যে অ্যাকাউন্টটার সুবিধা সম্পর্কে। অনেকে হয়তোবা এই অ্যাকাউন্টের সুবিধা সম্পর্কে জানতে চান। তো এই অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে যে ছোটোবেলা থেকে একটা সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা। কারণ হচ্ছে একটি বাচ্চা জন্মের পর থেকে যখন তার 18 বছর হয়, ঠিক সেই পর্যন্ত যদি তার একটা ডিপিএস অথবা একটা ব্যাংক একাউন্ট থাকে, তখন যে স্কুল প্রতিষ্ঠানে পড়াশোনা করে তা সেখান থেকে তাদের বৃত্তি কার্যক্রম অথবা তার পারিবারিক সদস্যের মাধ্যমে যে উপহারগুলো পায় সেগুলো কিন্তু সে ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখে ঠিক অনেক বছর পরে, যদি আপনি 10 বছর মেয়াদি একটি অ্যাকাউন্ট পরিচালনা করে থাকেন, সেই ক্ষেত্রে 10 বছর পরে কিন্তু ওই অ্যাকাউন্টটিতে, বাচ্চার অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো টাকা জমা হয়ে যাবে। সেক্ষেত্রে বাচ্চা পরবর্তী সময়ে লেখাপড়া বা উচ্চ পর্যায়ে যে পড়াশোনা করতে যাবে তখন কিন্তু ওই টাকাগুলোর প্রয়োজন হবে। আর ব্যাংকগুলোতে সাধারণত বাচ্চাদের নামে যে অ্যাকাউন্টগুলো হয়ে থাকে সে অ্যাকাউন্টে লাভের পরিমাণ অধিক পরিমাণ, সেক্ষেত্রে আপনারা এই অ্যাকাউন্টটি বেছে নিতে পারেন। আর শিশুদের জন্মদিনে অথবা উপহার বা বোনাস যেটাই বলেন, যেমন উপবৃত্তির ক্ষেত্রে বা বাচ্চার যে সাধারণ বৃত্তি পায় সেই ক্ষেত্রে যে সরকার থেকে যে টাকাগুলো আসে সে টাকাগুলো চাইলে আপনি বাচ্চার অ্যাকাউন্টে জমা করতে পারেন। সেই অ্যাকাউন্টে জমা দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারেন। আর বাচ্চার নামে যদি আপনি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে তো অবশ্যই এই অ্যাকাউন্টটি খুবই ভালো হবে। কারণ হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে বেশিরভাগ ব্যাংকই কিন্তু অ্যাকাউন্টে কোনো চার্জ নেই। আপনারা যদি দেখেন অ্যাকাউন্টের, আপনারা সাধারণ গ্রাহক যারা অ্যাকাউন্ট করে থাকেন তাদের কিন্তু অ্যাকাউন্ট মেনটেন চার্জ রয়েছে, যেগুলো কিন্তু আপনাকে অবশ্যই বছরে বছরে অনেকগুলো টাকা আপনার কেটে নেয়। কিন্তু বাচ্চাদের নামে যদি আপনি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে থাকেন সেক্ষেত্রে আপনার বাচ্চার অ্যাকাউন্টের মেনটেন চার্জ বা SMS service charge, others যে শুল্ক রয়েছে সেগুলো কিন্তু মওকুফ থাকে। আর বাচ্চার নামে যে এটিএম কার্ড বা ভিসা কার্ডগুলো আপনার ব্যাংক থেকে নিয়ে থাকেন সে ভিসা কার্ড একদম ফ্রি, এই ভিসা কার্ডে কোনো প্রকার চার্জ কর্তন করা হয় না। সেক্ষেত্রে আপনি বাচ্চাদের নামে অ্যাকাউন্ট করলে অবশ্যই স্টুডেন্ট অ্যাকাউন্টটি বেছে নেবেন, এটাই পরামর্শ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করবেন, চেষ্টা করবো যে প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।